হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। আজকে আমি দেখাবো ইমো এই চার অঙ্কের ওটিপি ছাড়া কি লগ ইন হয়। হ্যাঁ বন্ধু, লগ ইন হয়। আপনাদেরকে আজকে কার্ড ফুল দেখাবো তো কীভাবে আপনাদের কাছ থেকে হ্যাকাররা লগ ইন করে নিয়ে যায় এই চার অঙ্কের কোনো কোড ছাড়া। আপনারা সবাই ভিডিওটা খুবই মন দিয়ে দেখবেন। আমি অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, বলে যে না, কোনো কোড ছাড়া ইমো কিন্তু লগ ইন হয় না। আপনাকে জাস্ট একটা মেসেজের মাধ্যমে, একটা মেসেজে একটা ওটিপির মাধ্যমে আপনার ইমো আইডিটি হ্যাক করে নেয় কোনো কোড ছাড়া বন্ধুরা। তো আজকে আমি রিয়েল প্রুফ সমেত দেখাবো। অনেক অনেক ইউটিউব ভিডিওতে বন্ধু আমি দেখেছি ইউটিউবে। আমি আজকে ভিডিওটা বানানোর বাধ্য হলাম যে এটা যদি আপনাদেরকে সাবধান করি তাহলে কিন্তু আপনারা সাবধান হয়ে যাবেন। তাহলে এইভাবে কিন্তু হ্যাকাররা আপনাদের মাধ্যমে এরকম ইমো আইডিটি হ্যাক করে নিয়ে আসতে পারবে না কোনো ওটিপি ছাড়া, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এ টু জেড দেখে যাবেন যে কীভাবে ভিডিওটি আমাদের কাছ থেকে হ্যাকাররা আমাদেরকে বোকা বানিয়ে একটা জাস্ট ওটিপির সাহায্যে আপনাদের কাছ থেকে ইমো আইডিগুলো হ্যাক করে নিয়ে চলে যায়। কিসের মাধ্যমে? এই যে মেসেজ অপশন দিচ্ছে, এই মেসেজের মাধ্যমে আপনার কাছে মেসেজে একটা ওটিপি দেয়, তার মাধ্যমে কিন্তু ইমো আইডি হ্যাক করে নিয়ে চলে যান। তো কীভাবে নিয়ে যায় এ টু জেড এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। তাহলে তার আগে বন্ধুরা বলে দেবো, অবশ্যই এই ভিডিওটি আপনাদের সাবধান করার জন্য ভিডিওটি বানাচ্ছি। বন্ধুরা ভিডিওটি কেউ খারাপ কাজে ইউজ করবেন না এবং ভিডিওটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর বন্ধু মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করলে কী হবে, আপনারা এই জিনিসটি জেনে সতর্ক হয়ে যাবেন, তাহলে বন্ধুরাও কিন্তু এই জিনিসটি জেনে সতর্ক হয়ে যেতে পারবেন। কোনো ওটিপি ছাড়া বন্ধু আপনার ইমো আইডি লগ ইন করে নেয় হ্যাকাররা কী করে, এ টু জেড আমি আলোচনা করবো। অবশ্যই বন্ধুরা ভিডিও টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কীভাবে আমি দেখাচ্ছি আর কীভাবে আমাদেরকে বোকা বানিয়ে আমাদের কাছ থেকে হ্যাকাররা ইমো আইডি আমাদের কাছ থেকে কোনো ওটিপি ছাড়া লগ ইন করে নিয়ে চলে যায়। তো বলে বন্ধুরা আপনাদের কাছ থেকে একটা জাস্ট একটা পিনকোড দিয়ে আপনার কাছ থেকে একটা ওটিপি নিয়ে ইমো আইডি লগ ইন করে নেয়। তো পিনকোড কীভাবে দেয় সেটি আমরা আমাদেরকে আজকে কথা বলবো, আলোচনা করবো ভিডিওর মধ্যে। তো আপনারা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে থাকুন। তো জাস্ট একটা পিনকোড দেয় আপনাকে, পিনকোডটা কীরকম পিনকোডটা, হ্যাঁ বন্ধু অনেক ভিডিওর মধ্যে দেখেছি, ভিডিও লাস্টে বলে এ না এরকম পিনকোড দিয়ে আইডি লগ ইন করা যায় না। হ্যাঁ বন্ধু লগ ইন করা যায়। তো কী কী করে লগ ইন করা যায়, আপনাকে জাস্ট একটা পিনকোড দেবে, যেরকম আমি একটা কথা জন্য ধরে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। তো star hash zero six hash, তারপরে তার নাম্বারটা দিয়ে দেবে, এই যে নাম্বারটা দিয়ে দেবে, তারপর star hash zero six hash দিয়ে দেবে। তাহলে কিন্তু আপনাকে বলবে যে এই নাম্বারটি আপনি ডায়াল করুন। হ্যাকাররা চাল করে আপনাকে নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে বলবে এই যে নাম্বারটি দিচ্ছি আমি, এই নাম্বারটি আপনি একবার মোবাইলে কলে ডায়াল করুন, তাহলে কিন্তু ইমোতে আপনারা ডায়মন্ড পাবেন বা বিভিন্ন ধরনের আপনাদেরকে লোভ ধরাবে। তাহলে কিন্তু আপনি যখন ডায়াল করে দেবেন আপনার মেসেজগুলি তার নাম্বারের সাথে ফরওয়ার্ড হয়ে যাবে। তখনই যখনই বন্ধুরা ও ইমো লগ ইন দেবে তখনই কিন্তু আপনার ইমো আইডি সে কিন্তু অনায়াসে লগ ইন করে নিতে পারবে। তো এই হচ্ছে হ্যাকারদের চাল। অবশ্যই বন্ধুরা এরকম চাল থেকে খুবই সাবধানে থাকবেন এবং বিরত থাকবেন। তো আজকে ভিডিওটা আপনাদেরকে সাবধান করানোর জন্য এই এটুকটাই ছিল। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন, লাইক করবেন, বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। আর কোনো রকম জানকারি ত্রুটি যদি থাকে অবশ্যই কী করবেন, একটা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।